নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, দেবিকার রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একদমই নতুন পদ্ধতিতে লাউ পাতায় কই মাছ ভাপা রেসিপি নিয়ে। কই মাছ ভাপা আপনারা অনেকেই অনেক পদ্ধতিতে রান্না করে খেয়ে থাকবেন, কিন্তু আমার মতো করে একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। লাউ পাতার এই রেসিপিটি একবার খেলে বারবার খেতে চাইবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে 13 পিস দেশি কই মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি।
চামচ পরিমাণ আদা বেটে নিয়েছি। হাফ চামচ পরিমাণ জিরে বেটে নিয়েছি। 4 পিস লঙ্কা বেটে নিয়েছি। 2 চামচ পরিমাণ
সরিষার তেল নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নেব। রেসিপিটি বানানোর জন্য সরিষার তেল ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এবার মাছের গায়ে ভালো করে মশলা মেখে নেব। মশলা মাখা হয়ে গেছে। এবার 10 মিনিটের জন্য রেস্ট। রেসিপিটি বানানোর জন্য লাউ পাতা ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, আমি কিন্তু পাতাটি থেকে আঁশ ছাড়িয়ে নিয়েছি। এক একটি করে সব লাউ পাতা একটি থালায় নিয়ে নিয়েছি। আমি এখানে প্রায় 15টি লাউ পাতা নিয়েছি। পাতাগুলোকে এবার ছোট ছোট করে কেটে নেব। দেখুন, এই রকম করে কেটে নিয়েছি। এবার একটি কড়াইতে 2 চামচ পরিমাণ সরিষার তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, সামান্য কালো জিরে দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে মেখে রাখা কই মাছগুলোকে এক একটি করে তেলের উপর সাজিয়ে দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা লাউ শাকগুলোকে মাছের উপর এই রকম করে দিয়ে দিচ্ছি। শাকগুলো দেওয়া হয়ে গেছে। শাকগুলো দেওয়া হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। 3 পিস কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিট লো ফ্লেমে জাল করে নেব। 3 মিনিট পরে ঢাকনা খুলে চামচ দিয়ে হালকা হালকা করে নাড়িয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিলে শাকগুলো আমার খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তাই আবারও 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2 মিনিট পরে ঢাকনা খুলে আবারও হালকা হাতে নাড়িয়ে নেব। রান্নার সময় খুব সুন্দর একটি স্মেল বেরিয়ে আসছে। এই রেসিপিটি এত মজার হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। দেখতেই পাচ্ছেন শাকের ভেতরে জল কিন্তু এখনও আছে। 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে জাল করে নেব, যাতে শাকের ভেতরে আর কোনো রকম জল বা রস না থাকে এবং শাক ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই সময় দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনি দেওয়ার কারণে রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এবার হালকা হাতে আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। দেখুন আর কোনো জল বা রস কিন্তু নেই, শাকও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটি কিন্তু একদম তৈরি। এবার নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে কী যে ভালো লাগে, একবার না খেলে বুঝতেই পারবেন না। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার রান্নার ভিডিও নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে অন্য কোনো একটি নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।